আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। একটি হাদিস দিয়ে ভিডিওটি শুরু করছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত-তাহুর শাতরুল ঈমান, পবিত্রতা হচ্ছে ঈমানের অর্ধেক অংশ। কেন বলেছেন, তার তাৎপর্য বা কী, সেই বিষয়ে ছোট্ট একটি কথা বলবো, বেশি লম্বা করব না ভিডিও, কারণ হয়তো মানুষের সে ধৈর্য নেই। আপনারা যারা নামাজ পড়তে যান বা বিভিন্ন স্থানে যান, যদি আপনার পাশে কেউ অপবিত্র হয়ে গায়ে কাদা ধুলা বা এমন কিছু মানে খেয়ে এসছে, যেমন মদ হোক বা নেশা দ্রব্য, তো যদি আপনি সাধারণত এগুলো থেকে বেঁচে থাকেন তাহলে আপনার খুব কষ্ট হয়। বিশেষ করে যখন আপনি নামাজে নামাজ পড়েন সে সময় বেশি হয়ে থাকে। তার কারণ হচ্ছে যে আপনি মনোযোগ সহকারে নামাজ পড়ছেন, কিন্তু আপনার পাশে যে ডানে হোক বামে হোক কেউ হয়তো জর্দা দিয়ে পান খায় বা ধূমপান করে, তো আপনার কাছে সেই খারাপ মানে গন্ধটা এসে লাগে, কারণ আপনি অভ্যস্ত নন। আর তার কারণে আপনার মনোযোগটা ক্ষুণ্ণ হয়, আপনার কষ্ট হয়। তো এই কারণে পবিত্রতার একটা আলাদা গুরুত্ব রয়েছে ইসলামে। আপনি যেখানে যান না কেন, আপনি অফিস আদালত আল্লাহর ঘরে যান, লোকের সঙ্গে মিশেন, আপনার মুখ দিয়ে যদি গন্ধ বের হয়, দুর্গন্ধ বের হয়, তাহলে লোক আপনাকে ভালোবাসবে না। হয়তো অনেক সময় আপনি হয়তো বড় আছেন বা আপনার মর্যাদা উপরে আছে, তো লোকে হয়তো আপনাকে ভয়ে কিছু বলতে পারে না, বা হতে পারে আপনাকে লজ্জায় সে লোকটা বলতে পারে না, কিন্তু সে তা আপনার থেকে মুখটা সরিয়ে নেবে বা আপনার থেকে ও মুখ ঘুরিয়ে নেবে, যা হয়তো আপনাকে তখন যদি আপনি নাও বুঝতে পারেন, তো আপনি পরে বুঝতে পারবেন যে কোনো একটা কারণবশত সে আমার থেকে এড়িয়ে চলার চেষ্টা করছে। তো চেষ্টা করবেন পবিত্র থাকার, আপনার অ্যাটিয়ার, যে আপনার আপনি যে পোশাক পরছেন সে পোশাকটা যেন ভালো থাকে। যখন মসজিদে যাবেন আপনার পোশাকটা যেন ভালোভাবে পরে যান, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতর বা সেন্ট ব্যবহার করতে ভালোবাসতেন, তো আপনি সেটা ব্যবহার করতে পারেন, যাতে করে মানুষের মানে আপনার পাশে নামাজ পড়ে ভালো লাগে। তাদের সঙ্গে যখন কথা বলবেন সেটাও যেন তাদের মানে আকৃষ্ট করে, এমন নয় যে আপনার গন্ধের জন্য তারা দূরে চলে যায়। অনেককে দেখবেন গ্রামে আমি দেখেছি লোক দিনের পর দিন ব্রাশ করে না, তার পাশে গেলে আপনি বুঝতে পারবেন এত দুর্গন্ধ বের হয় মুখ দিয়ে। অনেকের আবার অসুখ থাকে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আপনি আপনার মানে মুখ মানে হা মানে মুখ খুললেই মনে হচ্ছে যে আপনার দাঁতে কয়েকদিন ধরে যে আপনি ব্যবহার করেননি, যদি চাষা যায় তো হয়তো একটা বাক্স ভরা যাবে। এটা একটু বাড়িয়ে বললাম, কিন্তু এরকম হয়। তো আমার মনে হয় পরিষ্কার পরিচ্ছন্নর প্রতি খেয়াল রাখা দরকার, বিশেষ করে মুসলিমদের। কারণ যারা বিভিন্ন কর্পোরেটে হোক বা বিভিন্ন স্কুল মাদ্রাসা প্রতিষ্ঠান যান, তো তারা এই জিনিসটা বেশি লক্ষ্য করে থাকবেন। আর জীবনের প্রতিটা ক্ষেত্রে পবিত্রতার আলাদা গুরুত্ব আছে। ইসলামে আপনি পবিত্রতা অর্জন করেন তো তার নেকি পাবেন, মানুষের কাছে ভালো থাকবেন, তো কেন নেবেন না? এত সুন্দর জীবন ব্যবস্থা রয়েছে, তাই না? ভালো থাকেন, চেষ্টা করবেন নিজেকে পবিত্রতা রাখার, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার, যাতে আপনারও ভালো হয়, আপনার সঙ্গে যারা থাক বাস করে তাদেরও ভালো হয়, তাই না? আপনার পরিবার, আপনার বন্ধুবান্ধব, আপনার কলিগ, সকলের কাছে আপনি প্রিয় থাকবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।